তিন নম্বর অপরাধ যে অপরাধটি মুসলিম সমাজ অপরাধী মনে করা হচ্ছে না তা হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া আজকাল অধিকাংশ মুসলিম নামাজের কোনো গুরুত্ব নেই কেন গুরুত্ব নেই যখন ইচ্ছা হলো পড়লো না হয় পড়লো না ঐচ্ছিক বিষয় হয়ে গেছে ঐচ্ছিক বিষয় অথচ জীবনের প্রথম কোর্স এটি জীবনের এটি সূচনা আর এটি সবার সমাপ্তি কিন্তু দৈনিক আপনি রুটিনটা দেখেন রব্বুল আলমিনের ঘুম থেকে উঠলেই মানুষ ভোরবেলা ঘুম থেকে উঠে আর যেই সময়টা আজকাল সায়েন্স বলছে আমরা একসময় সায়েন্স জানতাম না আজকাল সোশ্যাল মিডিয়াতে সাধারণ মানুষ এইসব জেনে নিচ্ছে যে ভোর রাত্রে যারা জাগবে তারা বেশি সুস্থ থাকবে ভোর রাত্রে যারা জাগবে সূর্য ওঠার কয়েক ঘন্টা আগে যারা জেগে যাবে তারা বেশি সুস্থ থাকবে আর যত তাড়াতাড়ি সন্ধ্যাবেলা ঘুমিয়ে যাবে হ্যাঁ বেশি রাত না করে তত বেশি সুস্থ থাকে তাড়াতাড়ি ঘুমিয়ে যান আর শেষ রাতের কিছু অংশ থাকতে জেগে যান গবেষণা আসছে সুস্থ থাকার জন্য প্রথম যখন উঠছেন আর আমাদের আগে যাদের প্রকৃতি ঠিক আছে বিকৃত হয়নি পশু পাখি ভোর রাত্রে কিন্তু কিচির মিচির শুরু করে দেয় শুরু হয়ে গেছে আল্লাহরজিকে শুরু করে দিচ্ছে ওই মিন সা ই নির লাই সব ব্যাহলি শুরু হয়ে গেছে তাহার যুদ্ধের সময় উঠে দেখেন আশেপাশে পশু পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন ব্যাঙের আওয়াজ শুনতে পাচ্ছেন তো বিশেষ করে পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন আপনি রও কিচিরমিচির করছে লাও আবার ওলা কে লাহ তা কখন তাদের তসবি বুঝতে পারো না কিন্তু তাদের ভাষায় তারা তসবি করছে আল্লাহর কোনো গান করছে আল্লাহরজিকে রাজ গান করছে আমাকে আপনাকে বলা হয়েছে উঠেই প্রথম কি করো শুভ সাধিক হয়ে গেলে আরে তাহাজ তো ঐচ্ছিক বিষয় সোননাথের বিষয় পড়লে পড়লে নয় নাই পড়লে সেটা তোমার জন্য অধিক বেনিফিট অধিক ফায়দা ছিল না পড়লেও তোমাকে কি করতে হবে সূর্য ওঠার আগেই যাতে তুমি জেগে যাও এক ঘন্টা দেড় ঘন্টা আগে উঠে দেখেন চিন্তা শুভ সাদেক হয়ে যাচ্ছে প্রায় দেড় ঘন্টা পরে দু ঘন্টা আগে হয়ে যাচ্ছে তো দেড় ঘন্টা আগে উঠে যাও এই সময়টাই জেগে গেলে শরীর স্বাস্থ্যেরও ফায়দা আছে আর রবের সাথে সম্পৃক্ত তারও ফায়দা রয়েছে জান্নাত যাওয়ার ক্ষেত্রে হ্যাঁ বড় গুরুত্বপূর্ণ একটি কোর্স আল্লাহ দিয়েছে যে প্রথম আল্লাহকে স্মরণ করা কিসের মাধ্যমে রুকু সেজদার মাধ্যমে আল্লাহর এ মাধ্যমে সলাফ নামাজের মাধ্যমে নামাজ দিয়ে দিন শুরু হচ্ছে আমাদের কথা লম্বা না করে আবার যখন ঘুমোতে যাচ্ছে দাবি সাল্লা সাল্লাম বিনা কাজে এসার পরে গল্প করতে নিষেধ করেছেন তাহলে আমাদের দিনের সমাপ্তি কি দিয়ে হবে এসার সালাদ আমরা ছোটকালে গ্রামে এইভাবে আমরা নিজেরা মানুষ হয়েছি খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের বছর আগের কথা বলছেন আজকের চল্লিশ বছর আগের কথা বলছি তিরিশ বছর আগের কথা বলছি মাদ্রাসায় থাকলে হয়তো পড়াশোনার পাবন তো কিছুটা হয়তো এসা পরে লেখাপড়া করতে হইতো কিন্তু বাড়ি গেলে বাড়িতে যখন ছুটিতে আছে অথবা বাড়ি আছে এসা পরে সবকিছু অন্ধকার আর খাওয়া দাওয়া মাগরে পরে শেষ হয়ে গেছে এসা পরে এসে সাথে সাথে ঘুম ফজর আগে এমনিতে ঘুম ভেঙে গেছে পাখির সাথে সাথে ঘুম ভেঙে গেছে তার আগেই ঘুম ভেঙে বসে আছে কত সাদা সেদা জীবন যেমন ছিল কত শান্তির জীবন যাপন ছিল দেখেন আল্লাহ যেন আমাদের বুঝার তৌফিক দান করেন এবং এইটাই হচ্ছে দিনুল ফিতরা দিনুল হিতরা যে আপনার দিন শুরু হবে নামাজ দিয়ে হবে আর দিন শেষ হবে নামাজ দিয়ে রবের সাথে সম্পর্ক শুরু করে দিন শুরু করলে আল্লাহ মেলা করবো জায়গায় যেতে হবে ঝুঁকিপূর্ণ অবস্থা আল্লাহ করবেন কেউ যে ভোরের নামাজ পড়লো আল্লাহর জিম্মায় চলে গেল সে আল্লাহ হেফাজত করলেন আর এসা পড়ে ঘুমিয়ে পড়লাম আল্লাহ এই রু তোমাকে সঁপে দিলাম তোমার হাওলা করে দিলাম তোমার হাতে তুলে দিলাম তুমি চাইলে ফিরিয়ে দেবে আর না হলে ফিরিয়ে না এবং ঘুমাবার যেসব একটি রয়েছে ফারহামহা আল্লাহ যদি আত্মাটাকে তুমি তোমার কাছে চলে যাবে যখন ঘুমিয়ে পড়বো যদি তুমি রেখে নাও তাহলে তারপর রহম করিও আল্লাহ দয়া করিও জান্নাত দিও ওয়াইন আরসাল তাহা আর যদি পুনরায় সে আমার শরীরে ফিরিয়ে পাঠাও আল্লাহ গোমাবার আগে জিকির সৈন্যতে জিকির নিয়মিত পড়বে না ঠিক ওয়াইন আরসাল তাহা যদি সেটিকে আবার ছেড়ে দাও তোমার কাছ থেকে আমার এই শরীরে আসতে ফা জাহা বেমা তাফা জবেহ এবা দা কাস্বাল লিখির যেভাবে তুমি নেক বান্দাদের যুগের যুগে হেফাজত করেছো সুরক্ষিত রেখেছ আল্লাহ আমাকেও সুরক্ষিত রাখি আমাকে হেফাজত করিয়ে। আল্লাহ বোঝার জন্য তহ দান করে বেশি না বলে তিনটি সমাজে যে ভয়াবহ অপরাধ আজকাল সেরকির অপরাধ জাদুর অপরাধ হ্যাঁ আর জাদুর সাথেই সংশ্লিষ্ট হচ্ছে জ্যোতিষী বিদ্যা আর গণকদের কাজ এসব কর্মকাণ্ড কুফরি আর তিন নম্বর হচ্ছে নামাজ ত্যাগ করা পাঁচ অব্দ নামাজ পড়বেন দনিয়াও সুখী হবে আখেরা তো সুখী হবে আর না হলে এই গোনাকে গোনা মনে করছেন না আর গোনাগারকে গোনাগার মনে করছেন না বেনামাজিক অপরাধী মনে করছেন না বেনামাজির হাতে আপনি মেয়ে তুলে দিচ্ছেন বিয়ে দিচ্ছেন বেনামাজির হাতে বোন তুলে দিচ্ছেন আপনি বিয়ে দিচ্ছেন আপনি খেয়ানত করছেন রবের কাছে গিয়ে জাহান নামে যেত আপনাকে যখন আপনার বোন আপনার মেয়ে রবের কাছে অভিযোগ করবে যে আল্লাহ আমি তো নামাজি ছিলাম আমি তো মাদ্রাসায় পড়েছিলাম আমি তো প্রাকৃতিকভাবে ভালোই ছিলাম ভালো মেয়ে ছিলাম কিন্তু আমার বাবা আমার ভাই এই বেনবাজির হাতে পয়সা দেখে তুলে দিয়েছে আল্লাহ তাকে জাহার নামে দাও আমাকে জাহান্নামে না তুমি তাকে জাহার নামে দাও কি করবেন তখন আপনি আল্লাহ বুঝার তো এই হেয়ানত ভালো ভালো মানুষের পড়ে যাচ্ছে নিজের নামাজি কিন্তু মেয়েকে বোনকে অধিক সুখী রাখার আশায় যে আশা নির আশায় পরিণত হবে তাকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছেন অসৎ লোককে বেনামাজির হাতে তুলে দিয়ে আর বেনামাজির সাথে বিয়ে আল্লাহ আল্লাহর জান আমলে সংশোধনের তৌফিক দান করেন আকিদায় সংশোধনের তৌফিক দান করেন আখলাত চরিত্রের সংশোধনের তৌফিক দান করেন